আল্লাহ বলেন না নাফরমান মৃত্যুর সময় তোমার রুহুটা কণ্ঠ দিতে চলে আসবে হায় তাকে এখন ঝাড় দিবে কে ডাকো কবিরাজ ডাকো ডাক্তার ডাকোরা আল্লাহ বলে কিন্তু সে বুঝে ফেলবে আজ তাকে সত্যি সত্যি দুনিয়া থেকে চলেই হবে আত্মীয় স্বজন চিল কি হবে ওই বুঝে ফেলছে মালাকুল মুজিল এ আসে। অন্তাফাতিস সাক বিল আল্লাহ বলেন ভয় আর আতঙ্কে লোকটা দুইটা পাও গোরালি পায়ের গোছা পায়ের গোরালি একটা একটা সাথে এইভাবে লাগায় রাখবে এক সুতা নরাচড়া উর করবার মতো হিম্মত সাহস শক্তি তার দেহে আর থাকবে ইলা রব্বিকা ইয়াউম ইদিনিল মাসাক এই অবস্থাতেই নাফরমান আমি আল্লাহর কাছে ফিরতে হবে ليله القدر هاء